আসসালামু আলাইকুম, আমি ফাহমিদা রুমকি। আমার চ্যানেল 3A ব্লগে আপনাদেরকে আরও একবার স্বাগতম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ঈদের দ্বিতীয় দিনে চলে এসেছি আমার ছোট ননদের বাসায়। গত ঈদের ব্লগটি আমি ছেড়েছিলাম, সেখানে দেখেছিলেন আমার বড় ননদের বাসায় এসেছি। তো ওখান থেকে আর আমাদের বাসায় আসিনি, রাতে ওনাদের বাসায় ছিলাম। আর এটা হচ্ছে পরের দিন দুপুরের ভিডিও। দুপুরবেলায় ছোট আপা দাওয়াত দিয়েছেন ওনার বাসায়, সবাই থাকবেন, খাওয়া দাওয়া করবেন, সেই সাথে আমরাও আছি। তো এই তো চলে আসলাম। আর যেটা দেখিয়েছিলাম প্রথম ধাপে, এক ধাপ পুরুষরা খেয়েছে, এখন আমরা দ্বিতীয় ধাপে খেতে বসেছি। এই ফাঁকে আমি বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি। আমার বাচ্চা বলতে আবরার, আবরার ওর বাবার সাথেই বসেছে, আর আরহান এই যে বেড়ে দিচ্ছে, উনি হচ্ছেন আমার ননাসের ছেলে বউ, ভাগনা বউ। আমাদের সবাইকে খাবার বেড়ে দিচ্ছেন, অনেক ভালো বউটা এক কথায়। আমার ননসও ভালো, আমার ননসের ছেলের বউ অনেক ভালো, মাশাআল্লাহ। এই তো আমাদের খাবার দেখিয়ে দিলাম। ভর্তা, কাবাব, সবজি আর রোস্ট নিয়েছি প্রথম ধাপে। পরে যেটুকু লাগে নেব আস্তে আস্তে। এখনকার প্রথমটাই দেখিয়ে দিলাম। আর আমাদের নোয়াখালীর খাবার দাবার সব পোলাও, বিরিয়ানি সব কিছুর সাথে আমরা একটু ভর্তা পছন্দ করি। যারা নোয়াখালীর আছেন তারা অবশ্য জানেন বা দেখেছেন। তো একটু ভর্তাও নিয়ে নিলাম। তারপর এখানে খাওয়া দাওয়া করে সবাই রেস্ট নিচ্ছে, আর বাচ্চারা খেলাধুলা করছে। বাচ্চাদের তো আর রেস্ট, আরহানকে ধরে পরে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তাও কিছুটা সময় দিলাম যে এখানে যেহেতু সবাই এসেছে সবার সাথে একটু দুষ্টুমি করুক, একটু খেলাধুলা করুক, ওরও ভালো লাগবে। আর সবাই বসে কথা বলে নিচ্ছে, একটু গল্প করে নিচ্ছে। আরাফার বাবা আর ওপাশে আছে আমার ভাগ্নি জামাই, ওনারা বসে গল্প করছেন আর আরহান খেলছে। ওদেরকে দেখে অনেক খুশি হয়েছে আসলে আরহান। ওর খুশি দেখুন, ওর খুশির কোনো অন্ত নেই আর।
এখানে ও সমবয়সী কেউ নেই আসলে, ওর চাইতে বড়, কিন্তু তারপরেও ও ওদের সাথে ওদের খেলা দেখে অনেক খুশি, মেশার চেষ্টা করছে, একটু করে যায় আবার ফিরে আসে। দুপুরের পর সবাই হচ্ছে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে। আর ওদিকে আপাকে দেখলাম সব থালা বাসন সামলাচ্ছে। আমার ননদ মাশাল্লাহ অনেক গুণ ওনার, কি বলবো আর। আর আমাকে দেখেন ঘুরে ফিরে খাই এরকমই। এখানে যারা যারা এসেছেন সবাই মাশাল্লাহ খুব গুণের। আমার ননদ বলেন যা বলেন সবাই রূপবতী গুণবতী। আর আমাকে দেখেন আমি শুধু ঘুরে ফিরে খাই। আমি দেখতে শ্যামবর্ণের, আর রূপ তো নেই, গুণও নেই। আমার সব কিছুতেই আপনারা 10-এর মধ্যে 0 দিতে পারেন। তো তারপর আপাদের এখানে দেখলাম কিছুটা মাছ, তো মাছ দেখে আরহানকে দেখানোর চেষ্টা করছিলাম। আরহান তো দেখে কিন্তু ধরতে যায়, এটা তো ধরা যাবে না। এইদিকে এটা আপার ছেলের ঘরের নাতনি, ওদের রুমটা একটু দেখিয়ে দিলাম। আবার দেখলাম বাচ্চারা দ্বিতীয় দিনে সালামির জন্য এসেছে। তো যে সালামি দিবে সে বলছে সবাই লাইন ধরো। তো নাতনিটাকে আগে দিয়ে দিচ্ছে, নাতনি তো টাকা বোঝে না, ও নিতে চাচ্ছে না, ওর মার হাতেই ধরিয়ে দিল। আর এই তো আজকেও আমাদের ওমায়রা ওরাইশা আছে, আর সব বাচ্চারা আছে। ওমায়রা ওরাইশার বড় খালা, ও নোয়াখালী থেকে এসেছে আজকে। তো ও আজকে দ্বিতীয় দিনের সালামিটা দিচ্ছে সব বাচ্চাকে। ছোট বাচ্চাগুলি তো সুন্দর করে সালামি নিয়ে গেল। এখন যেটা হবে সেটা হচ্ছে বড় বাচ্চাগুলিকে নিয়ে সমস্যা। আরাফা বা আরাফার সাথে আরাফা সমবয়সী এখানে ফুফাতো বোন কাজিনরা যারা আছে, এই যে টাকা নিল এটা আমার আরাফা। আরাফাকে আসলে ওভাবে আজকে দেখাতে পারিনি, কেন জানি আসলে অনেক কিছুর ভিড়ে রেকর্ড করে উঠতে পারিনি। আর এই যে বড় মেয়েগুলি, ওগুলি সবগুলি হচ্ছে লজ্জা পাচ্ছে, এভাবে নিবে না টাকা। তো ও বলল যে তাহলে তোরা হচ্ছে মাথায় কাপড় দিয়ে এসে নে, তাও আমাকে হচ্ছে আমার কাছ থেকে নিতে হবে লাইন ধরে। এই তো সবার সালামি নেওয়া শেষ। সালামি দেওয়াটা নেওয়াটা এটা আসলে বাচ্চাদেরই। এদিকে আরাফা আরহানকে ধরে এনেছে। আরহান তো কিছুতেই টাকা নিবে না, ও টাকা নেওয়া পছন্দ করে না বা বুঝে না, তো সেটা আরাফাকে দিয়ে দিলাম অবশেষে। তারপরে এই যে বললাম যে আমার ননদরা মাশাল্লাহ, আমার ননদের গুণ, উনি এত তাড়াতাড়ি সব থালা বাসন ধুয়ে এখানে এক এক করে রাখছেন, পাশাপাশি হচ্ছে টিস্যু দিয়ে মুছে মুছে সাথে সাথে আবার শোকেসেও তুলে ফেলছেন।
আমি বললাম, আপা আপনার একটু ভিডিও করে নেই। বলে কি, কেন ভিডিও করবে, কি দরকার? হ্যাঁ, আমি বললাম আমার কাছে ভালো লাগছে আপনার কাজ দেখে। সবাই যে যার মতো গল্প করে নিচ্ছে বা ই করছে, কিন্তু আপার মাথায় ঘর দোর গোছ গাছ। আমার বিয়ের শুরুর দিকটা আমি হচ্ছে এই আপার সাথে অনেকটা সময় থেকেছি। অনেকটা সময় বলতে কি, তখন তো হচ্ছে ঘুরে ফিরে বেড়াতাম এ বাসায় ও বাসায়, তো 2-4 দিন করে মাঝে মাঝে এই আপার বাসায় এসেও বেড়াতাম। তখন আপার সাথে থেকে আসলে অনেক কিছু শিখেছি। এই আপার সাথে আমার অনেক মজার স্মৃতিও আছে। এই যে তরকারি রান্না করা, রান্না বাড়ি, কাপড় চোপড় গোছানো থেকে শুরু করে সংসারের অনেক টুকিটাকি কাজ আপার কাছ থেকে শিখেছি। তো দুপুরে বিকেলে বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে রেখে, আরহানকে রেখে এখন একটু আসলাম আপাদের ছাদে। তো ছাদে উঠতেই হচ্ছে বেশ ভালো লাগা কাজ করছিল, কারণ এখানে দেখলাম অনেকজন সবাই হচ্ছে ঘুরছে ফিরছে, ছবি তুলছে। আর যেটা ভয় পেয়ে গেলাম সেটা হলে এই যে এই কুকুরগুলো দেখে, এটা বড় কুকুর ভিতরে আছে আর এগুলি কুকুরের বাচ্চা ছোট ছোট। তো ভয়ে এক ঝলকে আমি পিছনে চলে আসলাম, প্রথম বুঝে উঠতে পারিনি, পরে দেখলাম যে না, আপনাদেরকে একটু ঝুম করে দেখাই। ওরা এখানে বাইরে বেরিয়ে এসেছে আর ওদের বাবা মা বড়গুলা ভিতরেই আছে। যে যিনি বসে আছেন উনি ওদেরকে দেখাশোনা করেন, উনি মালিক কুকুরদের। তো ওগুলা আর হচ্ছে ভয়ে যেতে পারিনি, তো বাচ্চাগুলাই একটু হচ্ছে ঝুম করে দেখিয়েছি। এই সাইডটাতে আপা কিছু সবজি গাছ, ফলের গাছ লাগিয়েছেন, ভালো লাগছিল দেখে, বেশ সুন্দর। পেয়ারা, লেবু, তারপর হচ্ছে দেখলাম ফাঁকে ফাঁকে টমেটো ধরে আছে। আপা বলছেন এগুলা নাকি তরকারির খোসা থেকে ফেলতে ফেলতে হয়েছে টমেটোগুলো। মাশাল্লাহ, তরকারিও খাওয়া হলো। আবার এই যে ছাদে আসা, এসে গাছে পানি দেওয়া, সবুজের মাঝে একটু থাকা বেশ ভালো লাগে। আম গাছেও নাকি আম ধরেছিল, এখন দেখতে পাচ্ছি না, গতবারের কথা এটা। এটা মনে হয় 12 মাসি আম গাছ, কিছুদিন আগেও নাকি আম ধরেছিল। আর এই যে লেবু, পেঁপে, লেবু, সব রকমের ফলই দেখতে পাচ্ছি এখানে। ডালিমও ধরে আছে। আসলে ঢাকা শহরে থাকি, তখন হচ্ছে এরকম ভালো লাগে ছাদের দৃশ্য, ছাদে একটু খোলামেলা আকাশে ঘুরে গেলে আকাশও দেখা হলো, প্রকৃতিও দেখা হলো, খুব ভালো লাগে এরকম দেখতে। আপা দুই আপার ছাদে ঘুরে আপনাদেরকে দেখালাম। কারো যদি হচ্ছে এরকম ছাদ বাগান করার ইচ্ছা থাকে দেখে নিতে পারেন।
এদিকেও আজকের মতো সবাই চলছে পারিবারিক ছবি তোলা। আমার আবরার কি পরিমাণ খুশি সেটাই দেখাচ্ছি। এতক্ষণ তো ফলের গাছ দেখলাম, এদিকটাতে এসে দেখলাম বেশ ফুল। কুকুরগুলো নাই এখন, ওগুলাকে হচ্ছে ভিতরে ঢুকিয়ে বাইরে থেকে তালা লাগিয়ে দেওয়া হয়েছে। আর এখন ভয় কেটে গিয়েছে। এসে একটু গাছগাছালি দেখছি। কতদিন পর যে গন্ধরাজ ফুল দেখলাম। এই যে গন্ধরাজ ফুলে বেশ পোকা হয়, এই পোকার ভয়ে আমি ছোটবেলায় হচ্ছে গন্ধরাজ ফুল নিতে পারতাম না। আমার কাছে বেশ ভালো লাগতো গন্ধরাজ ফুল, কিন্তু এই পোকার ভয়েই নিতে পারতাম না। আবার দেখলাম শাক পাতাও লাগিয়েছে আপা। এখান থেকে বাসায় যাব। বাসায় আপা আবার বিকেলের কিছু নাস্তা নিয়েছেন, তো ওটা সেরে আমরা আমাদের বাসায় চলে যাব খুব দ্রুত। এরপরে হচ্ছে বাসার ভিডিওগুলো নিয়ে আসবো আমি ইনশাল্লাহ। তো আমার গত ভিডিওটা পাবলিশড হওয়ার পরে কিছু আপুদের কমেন্ট ছিল এরকম যে সোফাটাকে একটু ভালো করে দেখানোর জন্য। আবার কিছু আপুর কমেন্ট ছিল একটু সোফার সম্পর্কে বিস্তারিত বলার জন্য। তো আমি বাসায় গেলে আপনাদের সেই বিস্তারিত জানাবো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওর মাধ্যমে। আপনাদের সবার কাছ থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।